সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
এই যে কয়েকটা বছর তুমি আমার ভয় লুকাইয়াছিলা, জীবিত থেকেও মরা হয়েছিলা, এটাই হয়তো শাস্তি।
এই শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্যই আমি তোমার সামনে এসে দাঁড়াইছি। প্রতি মুহূর্তে এই ভয় আর যন্ত্রণা আমি নিতে পারতেছি না। আমার এটার থেকে মুক্তি দাও। হয় প্রতিশোধ নাও, নাহলে মাফ করো আমারে।
আমি তোমার সৎ মা, তোমারে পেটে ধরি নাই, তোমারে কোলে পিঠেও করি নাই। তো কথা কি জানো, তারপরেও সবার চাইতে আমি তোমারে বেশি চিনি। সৎমা বইলা খোঁচা দিলে আমি রাগে দুঃখে সব ওদের দিয়া দিব, এমন চালাকি তোমার কাজে আসবে না সেলিম মিয়া। অগো ওই বাড়ির সাইডে আলাদা হইয়া যাইতেই হইব।
মা, তাইলে কিন্তু আমিও অগলকে চলে যাব।
যাও, আমি তো তোমারে থাকতে বলি নাই। তাই ছোট্ট একটা কথা আছে আমার, যাওয়াটা যেন একবারেই হয়। আমার কবরে মাটি দেওয়ার উসিলায় আবার যেন ফেরা না হয়।
সৎ মা আমি তোমার, আমার কবরে মাটি না দিলে তোমার কিছুই যাবে আসবে না, কিছুই যাবে আসবে না।
কিছু কি হয়েছে?
কই না,
না, তখন থেকে দেখতেছি বাইরে থেকে আসার পর থেকেই কি জানি ভাবতেছ।
তেমন কিছু না। আমি না আসলে একটা হিসাব মিলাইতে পারছি। মা কি সত্যি সত্যি আমাকে বাড়ি থেকে বের করে দিল?
বুঝতে পারতেছি না, আম্মা তো হাড়ি আলাদা করে ফেলছে, এরপরে কি করে? আচ্ছা, সজল হঠাৎ করে চিটাগং গেল কেন?
ও নাকি ওর এক বন্ধুর সাথে চিটাগাঙে ব্যবসা শুরু করতেছে।
ও, তাহলে তো ওরাও আলাদা হয়ে যাওয়ার প্রস্তুতি নিতেছে। সত্য সত্যই যদি আলাদা হয়ে যাইতে হয়, তুমি কি করবা ভাবছো?
কি ভাববো কত, আমি তো এখনো বিশ্বাসই করতে পারতেছি না যে আমাকে আলাদা হয়ে যেতে হয়। আজ না একটা ঘটনা ঘটছে, বিষয়টা ঠিক আমার মাথায় ঢুকতেছে না।
কি ঘটনা?
একটা লোক আমাকে বাড়িতে আসছিল তার মেয়ের সাথে দেখা করতে।
মেয়ের সঙ্গে দেখা করতে মানে? তার মেয়ে কে?
ভাইয়ের নাম করে কইল ভাই নাকি তার মেয়ের এই বাড়িতে নিয়ে আসছে।
কি
আমি তখন তারে কইলাম যে ভাই কোনো মেয়ের এখানে নিয়ে আসে নাই। সে তো আমার কথা বিশ্বাসই করলো না। বারবার বারবার সে একই কথা কইতেছে, সেলিম মিয়া আমার মেয়ারে বিদেশ থেকে আইনে এই বাড়িতে আইনে লুকায় রাখছে, আমার লগে দেখা করতে দিতেছে।
বলো কি?
বিষয়টা না কিছুতেই আমার মাথায় আসতেছে না। একটা লোক খামাখা কেন এই কথা কইব, তাও আমাকে বাড়িতে এসে ভাইয়ের নাম নিয়ে।
তার বাপই একটা অমানুষ, তার মায়েরে মারছে, তরেও মার।
এসব কথা বাদ দাও তো খালা।
কেন বাদ দিব? আমার বোনটা, আমার বোনটা কত দুইকা দুইকা মরছে, এক ফোঁটা ওষুধও কিনা দেয় নাই, আর নিজে নিজে গলা থামাই মদ গিলাইছে। তুই তখন কতদূর কতদূর এই হবে
বাদ দেওয়া যায় না খালা। তোমারে বলছি না, বলছি না যে এইসব কথা আমার সামনে বলবা না, মনে কেন করায় দাও। আমার মাথা এলোমেলো হয়ে যায় খালা, আমার দম বন্ধ হয়ে যায়, আমার আমি নিঃশ্বাস নিতে পারি না। আমার বাপ, আমার নিজের বাপ আব্বা মদের যোগান দিতে গিয়ে নিজের মায়ের, কেউ নিজের মায়ের, নিজের মায়ের
মরবি, তুইও মরবি তোর মায়ের মতো। মরণের আগে বুঝি শেষবারের মতো আমরা জ্বালাইতে আইসোস। দূরে আসিলি তো ভালোই আসিলি, দেখতামও না জ্বলতামও না।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা, তোমার সাথে একটু কথা ছিল।
আসো।
মা, আমি মানে আমাকে অপরাধটা কি মা? ভাই ভাই কি সবসময় একসঙ্গে থাকে মা?
না, থাকে না।
আমরা আলাদা হইতে চেয়েছি, তাতে অপরাধটা কি?
আমি কি বলছি নাকি যে তোমরা অপরাধ করছো?
মুখে বলো নাই, কিন্তু শাস্তিটা তো দিতেছো।
তোমার কথা তো বুঝলাম না, শাস্তি মানে কি?
এই যে সবকিছু থেকে আমাকে বঞ্চিত করতেছ।
আজব কথা বললা। বঞ্চিত করার কথা তখনই আসে যখন অধিকার থাকে।
এখানে তো তোমাদের কোনো অধিকারই নাই।
কেন থাকবো না? আমরা কি তোমার সন্তান না? আমাকে ভালো মন্দ দেখা কি তোমার দায়িত্ব না? তুমি আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলছো, কই যাবো আমরা? অন্য জায়গায় যায় সংসার পাততে বলছো, কিভাবে পাতবো? আমার কাছে কি জমানো কিছু আছে?
নাই তো?
তোমার কি সেটা বিবেচনা করা উচিত না?
তোমাদের বাপের বিষয়ে কে বিবেচনা করছিল? কিংবা সেলিম, যার কারণে এত বড় বাড়িতে তোমরা থাকো, ভালো জামা কাপড় পরো, ভালো খাও দাও, গাড়িতে চড়ো, তার বিষয়ে কে বিবেচনা করছিল? তোমার বাপের কথাই বলো আর এই সেলিম মিয়ার কথাই বলো, তাদের জন্য কেউ বিবেচনাও করে নাই। ভুইলা যাও কেন? তোমার বাপ এই শহরে ঠেলা গাড়ি চালাইয়া নিজের আর তোমাদের পেটের ভাত জোগাড় করছে। সে যদি পারে তোমরা পারবে না কেন? তোমাগো মায়ের নামে অনেক বিষয় সম্পত্তি আছে, সেইটা মনে না কইরা এইটা মনে করো যে তোমার বাপ একজন ঠেলা গাড়ি চালক ছিল, যে তোমাগো জন্য একটা নাকফুল আর কানের মাকড়ি থুইয়া গেছে। এইটা ভাবো, তাহলে সব কিছু সহজ হয়ে যাইবে। যাও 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 যাও, এইসব বিষয়ে আমার সাথে আর কথা বলতে আসবে না। আমি যেটা কইছি সেইটা আগে করো, পরেরটা পরে বিবেচনা করা যাবে। এখন যাও।
বিষয়টা তো ঝুলিয়ে লাভ নেই মা, তুমি সবকিছু অ্যারেঞ্জ করো, আমরা কালকে সকালেই চলে আসবো। হুম, বাই। এই তোমার কি কি নেওয়ার আছে আমাকে বলো, আমি বুঝিয়ে দিচ্ছি। কালকে আমরা এখান থেকে চলে যাচ্ছি।
আমার এই বাড়ি থেকে নেওয়ার কিছু নেই।
আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে চাইলে না যে?
কি হবে জেনে, যেখানে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই।
উপায় থাকবে না কেন? আমাকে অস্বীকার করো, উপায় বের হয়ে যাবে।
শ্যামল, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আর আমার ভালোবাসার মানুষটাকে এরকম শূন্যতার মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখতে আমার একদম ভালো লাগছে না। হ্যাঁ, প্রথমে আমি আমার জন্য এই বাড়ি থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি এখন যা করছি সব তোমার জন্য করছি। একটা মিথ্যা মায়ায় পড়ে থেকে তোমার জীবনটা আরো শূন্য হয়ে যাক, এটা আমি হতে দিতে পারি না।
কথাটা অনেক ভালো বললে তো স্নেহা। মিথ্যে মায়া, জ্ঞান বুদ্ধি হবার পর থেকে যা সব কিছু সত্য বলে মেনেছি, আজ সব মিথ্যে মায়া হয়ে গেল। তুমি বললে আমাকে অনেক ভালোবাসো, তুমি যা করছো সব আমার জন্য করছো। এই যে তোমার আমার জন্য এত ভালোবাসা আর এত সব আয়োজন, এই সব কিছু যে একদিন মিথ্যে হয়ে যাবে না তাকে কেউ বলতে পারবে? আসসালামু আলাইকুম।
স্নেহা, তুমি ভিতরে যাও, মোমেনা আছে। এখন থেকে মোমেনা তোমাদের কাজকর্ম করবে, এখানেই থাকবে। যাও, তুমি তোমার নিজের জিনিসগুলো ওকে নিয়ে ঠিক মতো গুছিয়ে নাও। আমি শ্যামলের সাথে কথা বলবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বস বাবা। দেখো বাবা, জামাই তো ছেলেরই মতো, তার উপর আমার নিজের কোনো ছেলে নেই। সব দিক থেকে তুমি আমার ছেলে, তাই তোমাকে সরাসরি কিছু কথা বলি।
যদিও আমি জানি না বিষয়টা কেন ঘটেছে, তবে যে কারণেই ঘটুক, তুমি তোমার ফ্যামিলি থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে চলে এসেছো, বিষয়টা আমার একদম ভালো লাগছে না। আর বিষয়টা যে তোমাকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে সেটা তো তোমার চোখ দেখেই বোঝা যাচ্ছে। তুমি স্নেহাকে বোঝানোর চেষ্টা করো নাই কেন?
বলে কোনো লাভ হবে না। তাই
নিজের মনের বিরুদ্ধে সবকিছু মেনে নিয়ে তুমি কি সুখে থাকবে? আর তুমি সুখে না থাকলে আমার মেয়েও তো সুখে থাকবে না। প্রশ্নটা সেজন্যই করলাম। সংসারের সুখটা খুব দরকার।
সুখটা তো এক একজনের কাছে এক এক রকম। আপনি কেমন সুখের কথা বলেন আমি জানি না, তবে আমি আমার মতো করে সুখী থাকবো, মানে থাকতে হবে। আমার ভাই আমাকে হুকুম করেছে, যা কিছু হোক, যে কোনো কিছু হোক, স্নেহাকে নিয়ে আমার সুখে থাকতেই হবে। আমার ভাইয়ের হুকুম আমি অমান্য করতে পারবো না। আপনি ভাববেন না, একদম ভাববেন না। স্নেহাকে সুখে রাখার সব ধরনের চেষ্টা আমি করব, আমি আমার সাধ্য মতো। তবে মনের ভিতরে একটু ভয়টা আছে, পারবো তো? ওর আর আমার মাঝে কালচারের একটা তফাৎ আছে তাই, আর তফাৎটা স্নেহায় আইডেন্টিফাইড করেছে।
কিরকম?
আমাদের বাড়িতে রাতের বেলায় মেঝেতে বসে সবাই গোল হয়ে আমরা রাতের খাবার খাই, এটা আমাদের সারা জীবনের অভ্যাস। আর তাই দেখে স্নেহা আমার মা, বোন, ভাই সবার সামনে বলেছে যে মেঝেতে বসে খাওয়া নাকি ঝি চাকরদের কালচার। এটা ওর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। ভয়টা এখানে। আমি তো স্নেহার সুখের জন্য আমার মা, ভাই, বোন সবাইকে ছেড়ে চলে আসতে পেরেছি, কিন্তু মেঝেতে বসে ভাত খাওয়ার এই অভ্যাসটা যদি সারা জীবনে ছাড়তে না পারি। আপনি বললেন না সংসারে সুখ থাকাটা খুব জরুরি। আচ্ছা যাই, নতুন বাসস্থানটা একটু ঘুরে ফিরে দেখি।
তোমার সাথে একটু কথা বলা দরকার ছিল।
শ্যামল তো চলে গেল, ওর সাহস আছে কি কর? তুই ওকে বিদায় নিতে এসস? আচ্ছা, আমার অপরাধটা কি আমার একটু কত তোরা? মা, আমার দুনিয়া একদিকে, আমার মা একদিকে। আমার সেই মা আমার কাছ থেকে সবকিছু কাইরা নিতেছে কেন কত? শ্যামল চলে যাওয়ার সময় আমি ওরে জড়ায় ধরতে চাইছিলাম, ও কি বলছে জানোস? না ভাই, আমি আর তোমার মিথ্যা মায়ায় জড়াইতে চাই না। আমি তোমাকে মিথ্যা মায়ায় জড়াইছি? আমি? বল, কি বলতে এসেছ বল।
আমি, সজল, শেলি, বেলি, আমরা এখন কি করব? মা যা বলে তা আমরা কি করে করব? আমাদের কি জমানো কোনো টাকা পয়সা আছে? আমাদের রেগুলার কোনো ইনকাম আছে? আর বললে তো আমরা হুট করে বাড়িটা ছেড়ে দিতে পারি না। ভাই, আমি কোনো দোষের কথা বলতেছি না ভাই, বিষয়টা এমন মনে হইতেছে তাই বলতেছি। হ্যাঁ, আমাদের যখন দরকার হয়েছে অফিস থেকে টাকা নিয়েছি, খরচ করছি, কিন্তু আমাদের নির্দিষ্ট কোনো বেতন তো ছিল না। একটা ফিক্সড বেতন যদি আমাদের থাকতো না ভাই, তাহলে আজকে এই বিপদে আমরা পড়তাম না ভাই। মা পরিষ্কারভাবে বলে দিছে যে তোমাকে বাপ কিংবা ভাই শূন্য হাতে কিন্তু জীবন শুরু করছিল, তোমরাও তাই করো। তুমি হাসতেছো ভাই?
হ্যাঁ আসতেছি, কারণ মা যে কি বুঝাইতে চাইতেছে সেটা আমি বুঝতেছি না তাই।
তুমি কি সত্যই বুঝতে পারতেছো না ভাই?
বাড়িতে একটা কথা উঠছে ভাই, মা যা করতেছে সবই নাকি তোমার প্ল্যান, আর বেলির কাছে মা নাকি এই কথা নিজেই স্বীকার করছে। আমি অন্য কারো মুখে কথাটা শুই না, বিশ্বাস করতে চাই না ভাই, এমনকি মায়ের মুখেও না। তাই আমি তোমারই কথাটা জিজ্ঞেস করতেছি, কথাটা কি সত্য ভাই? ভাই কথা বলো, কথাটা আমাদের জানা দরকার।